দেখুন, হিয়ারিংয়ের জন্য যাদের কাছে নোটিশ যাওয়ার কথা অলরেডি চলে আসে, নতুন করে আর কারোর কাছে নোটিশ যাওয়ার চান্সেস খুবই কম, রেয়ার। অর্থাৎ খুব ভুল না হলে পরে নোটিশ যাবে এক দুটো, কিন্তু বেশিরভাগ নোটিশ চলে আসে। এবার পালা হচ্ছে হিয়ারিংয়ের, অর্থাৎ এবার আপনারা ডকুমেন্টস সাবমিট করবেন। সেই ডকুমেন্টস সাবমিট করার পরে সেই ডকুমেন্টসগুলোকে স্ক্যান করে, মানে হচ্ছে যারা ব্যাকএন্ডে যারা কাজ করছে তারা সেটাকে আপলোড করে দেবে। তারপর ডিইও যিনি রয়েছেন বা ইআরও যিনি রয়েছেন তারা সেগুলোকে ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে যদি মনে হয় যে আপনি ঠিক ডকুমেন্টস দিয়েছেন বা আপনি যে ডকুমেন্টস দিয়েছেন সেটা অরিজিনাল ডকুমেন্টস এবং যে 11টি লিস্টেড ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে উঠে যাবে, সমস্যা নেই। কিন্তু কোনোভাবে যদি ডিইওর মনে হয় অথবা ইআরওর যদি মনে হয় যে আপনি যে ডকুমেন্টসটি দিয়েছেন সেটা ভুল, অথবা ধরুন সেটাকে আপনি ফোর্জড করেছেন, অর্থাৎ ভুল দিয়েছেন, ভুয়োভাবে বানিয়েছেন, যেমন পাসপোর্ট অনেকের ভুয়ো রয়েছে, আপনি পাসপোর্ট দিলেন তার মানেই যে আপনাদের নাম উঠে যাবে তেমনটা কিন্তু একদমই নয়। সেটা অভিবাসন দপ্তরের সাথে সেটাকে ভেরিফাই করা হবে। ভেরিফাই করার পরে যদি ঠিক হয় তাহলেই হবে, না হলে পরে কিন্তু সেই ডকুমেন্টস ক্যান্সেল হয়ে যাবে। তেমনটা কিন্তু মাধ্যমিকের মার্কশিটের ক্ষেত্রেও বা সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ডের ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ সমস্ত কিছু করার পরে যদি ডিও মনে করেন অথবা ইআরও মনে করেন যে আপনার দেওয়া ডকুমেন্টসে কোনো রকমের ভুল রয়েছে, তাহলে সেই ডকুমেন্টস ক্যান্সেল হবে এবং আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে না। দেখুন, এখন না এই যে ক্যান্সেল হবে সেটা কিন্তু অরিজিনালি হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মাইনর কেসে দেখা যাচ্ছে যে ক্লারিক্যাল এররের জন্য 1% কেসে দেখা যাচ্ছে বা 0.1% কেসে দেখা যাচ্ছে যে ডিইও বা যিনি ইআরও রয়েছেন তিনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন, যার কারণে একটা পার্টিকুলার কিছু লোকের নাম ফাইনাল ভোটার তালিকাতে আসলো না। বারবার বলছি, যদিও এখানে এটা হওয়ার চান্সেস খুবই রেয়ার, 100 জনের মধ্যে নয়, 1000 জনের মধ্যে একজনের হতে পারে, না 1000 জনও ভুল, 10,000 জনের মধ্যে একজন হতে পারে। কিন্তু যদি এমনটা হয়ে যায়, যদি আপনার মনে হয় যে আপনি ঠিক বা আপনি অরিজিনাল ভারতীয়, তাহলে সেক্ষেত্রে তখন আপনি কি করবেন, তার জন্য আপনাকে কি করতে হবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে নির্দেশিকা প্রকাশ করে দিয়েছে নির্বাচন কমিশন। তো কি করতে হবে জানার পূর্বে বন্ধুরা, আমরা একটা চ্যানেল খুলেছি Sorkari Tothho নামে, অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। চ্যানেলটির Link ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখুন, আগামী 14ই ফেব্রুয়ারি রাজ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে যাবে। কমিশন সূত্রে খবর, সেখানে কোনো ভোটারের নাম তিনি যদি বাদ যায় কোনোভাবে কোনো ভোটার, তাহলে নাম তোলার তিনি কিন্তু সুযোগ পাবেন। অর্থাৎ নাম বাদ চলে গেল, আপনারা হাউতাশ করলেন, কান্নাকাটি শুরু করে দিলেন, করবেন না, নাম তোলার সুযোগ পাবেন। প্রথমে জেলা নির্বাচনী আধিকারিকের কাছে আপনাকে একটা লিখিত অভিযোগ জানাতে হবে। তারপরে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে নাম তোলার জন্য আপনাকে লিখিত আবেদন জানাতে হবে। প্রথমে অভিযোগ জানাবেন যে আপনার নাম ওঠেনি, তারপর আবেদন জানাবেন। রাজ্যের যে মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছে সেখানে খবর বেরিয়েছে সামনেই বিধানসভা ভোট রয়েছে। ভোটের আগে নাম তুলতে হলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের 15 দিনের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে এবং 29শে ফেব্রুয়ারির মধ্যেই আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ তার বেশি সময় আপনি পাবেন না। যারা প্রথমবার ভোটার তালিকার নাম তুলতে চান, অর্থাৎ নতুন ভোটার, তাদের আবেদন করার শেষ তারিখ হচ্ছে 4 ফেব্রুয়ারি। অর্থাৎ নতুন যারা ভোটার রয়েছেন, যারা নতুন করে ভোটার তালিকার নাম তোলার জন্য আবেদন করবেন, তারা 4 তারিখের মধ্যে করতে হবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে তখনও কিন্তু 2002 সালের সাথে আপনার লিঙ্ক দেখাতে হবে। অর্থাৎ এখন থেকে যে কেউ যদি ভোটার তালিকার নাম তুলতে চায় তাহলে তাকে 2002 সালের সাথে লিঙ্ক কিন্তু দেখাতে হবে। দেখুন, এখন না গত 7ই অক্টোবর SIR দিনক্ষণ ঘোষণা করেছিল কমিশন। সেদিন পর্যন্ত রাজ্যে মোট ভোটার ছিলেন 7,66,37,529 জন। কমিশন সূত্রে খবর 7,08,16,631 জনের নাম খসড়া তালিকায় ছিল, যার মধ্যে বাদ পড়েছে 58,20,898 জনের নাম বাদ চলে গেছে। এরা কারা কারা রয়েছেন? ASDD, absentee, deleted, তারপর হচ্ছে অন্য জায়গায় যারা চলে গেছে, এবং শিফটেড এবং ডিলিটেড। ঠিক আছে, এই 4 ধরনের ভোটারের নাম বাদ চলে গেছেন। এবং অনেকে রয়েছেন যারা এনুমারেশন ফর্ম ফিল আপই করেননি, নিয়েছেন, ফিল আপ করে জমা দেননি। রাজ্যে 57,604 জন রয়েছেন যারা এনুমারেশন ফর্ম পূরণ করেননি, অর্থাৎ তারা এনুমারেশন ফর্ম নিয়েছেন কিন্তু জমা করেননি। তাদের নামও রয়েছে এই 58 লক্ষের মধ্যে। দেখুন, যার আগে এনুমারেশন ফর্ম পূরণ করেননি তাদের এখন ভোটার তালিকার নাম তুলতে হলে নতুন করে আবেদন করতে হবে। যারা এনুমারেশন ফর্ম পূরণ করেননি তাদের জন্য কিন্তু একটা সুযোগ দেওয়া হয়েছে। এক্ষেত্রে তাদের জন্য ফর্ম 6 পূরণ করতে হবে। সেটির সঙ্গে আরও একটি ফর্ম পূরণ করতে হবে তাদের, সেটি দেখাতে এনুমারেশন ফর্মের মতনই, অর্থাৎ ফর্ম 6-এর সাথে আরেকটা ফর্ম থাকবে, সেটা দেখতে এনুমারেশন ফর্মের মতনই, সেটাকে ফিল আপ করতে হবে। সেখানেও 2002 সালের সাথে আপনার যোগসূত্র কিন্তু দেখাতে হবে। অর্থাৎ এমনটা নয় যে আপনি এনুমারেশন ফর্ম নিয়েছেন, সেটাকে ফিল আপ করে জমা দেননি, আবার আপনি ফর্ম 6 পূরণ করবেন, আপনাদের নাম ভোটার তালিকাতে উঠে যাবে, তেমনটা কিন্তু নয়। আপনি ফর্ম 6 নেবেন, তার সঙ্গে এনুমারেশন ফর্মের মতন দেখতে আরও একটা ফর্ম রয়েছে, সেই ফর্ম আপনি ফিল আপ করবেন, তারপরে আপনাকে 2002-এর সাথে যোগসূত্র দেখাতে হবে। দেখুন, আগে নতুন করে নাম তোলার জন্য সংশ্লিষ্ট ব্যক্তির জন্ম তারিখের প্রমাণ রয়েছে এমন নথি দিতে হতো। আগে যদি ভোটার তালিকার নাম তুলতো, যখন আমরা করেছি, যেমন মাধ্যমিকে অ্যাডমিট দিয়ে আমরা করেছি। আপনি কোনটা দিয়ে নাম তুলেছেন কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে বাবা মায়ের ভোটার কার্ডের তথ্য দিতে হতো। এবার SIR প্রক্রিয়ার নিয়মে আরও কড়াকড়ি করা হয়েছে, বদলেছে নিয়মও। এবার ফর্ম 6-এর সঙ্গে আরও একটি ফর্ম ফিল আপ করতে হবে। নতুন করে ভোটার তালিকার নাম তুলতে চাওয়া ভোটারদের 2002 সালের সাথে কোনো যোগসূত্র দেখাতে হবে। অন্যথায় বাবা মা, ঠাকুরদা ঠাকুমার মধ্যে যে কোনো একজনের 2002 সালের ভোটার তালিকার নাম দেখাতে হবে। অর্থাৎ যেমনটা হিয়ারিংয়ের সময় করতে হচ্ছে, যাদের ধরুন কোনোভাবে ডিসক্রিপেন্সিস এসছে, যারা ধরুন আনম্যাপড রয়েছে, তাদের কি করতে হচ্ছে, 2002 সালের সাথে তাদের লিঙ্কেজ দেখাতে হচ্ছে, যারা পারছে তাদের হয়েছে। এমন অনেক ভোটার রয়েছেন, আপনাদের একটা তথ্য দিয়ে দিই, এমন অনেক ভোটার রয়েছেন যারা 2002 সালের সাথে যাকে বাবা হিসাবে দেখিয়েছেন বা যাকে মা হিসাবে দেখিয়েছেন তার সঙ্গে কোনো যোগসূত্র তারা প্রতিষ্ঠাই করতে পারছেন না, অর্থাৎ তারা দেখাতেই পারছেন না যে ওই ব্যক্তি তার বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুমা। তো সেক্ষেত্রে এই সমস্ত ভোটারদের নাম বাতিল হয়ে যাবে। দেখুন, প্রথমে আপনারা যাবেন জেলা মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে, তারপরে আপনি যাবেন পুরো একদম নির্বাচন আধিকারিকের কাছে। এই দুই জায়গার থেকে যদি আপনি রিজেক্ট হয়ে যান, তারপরেও কিন্তু আপনাদের কাছে সুযোগ থাকবে ভোটার তালিকায় নাম তোলার। তখন আপনি কি করবেন? তখন আপনাকে ফর্ম 6 পূরণ করতে হবে, আরও একটা ফর্ম পূরণ করতে হবে। পূরণ করার পরে 2002 সালের সাথে আপনাদের যোগসূত্র দেখাতে হবে। যদি দেখাতে পারেন তাহলে আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে উঠে যাবে, যদি না পারেন তাহলে আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে উঠবে না। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।